আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন যে ফেসবুকে স্টোরি দিলে চব্বিশ ঘন্টা পর অটোমেটিক রিমুভ হয়ে যায়। তো আপনারা হয়তো এটা জানেন না যে সেই delete হওয়া স্টোরিগুলো কিন্তু ফেসবুকে থেকে যায়। আপনারা কিন্তু ইচ্ছা করলে সেই স্টোরিগুলো দেখতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনাদের ফেসবুকে সেই delete হয়ে যাওয়া স্টোরি কীভাবে আপনারা পুনরায় দেখবেন। তো তার জন্য আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
তার জন্য আপনারা সরাসরি আপনার ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপে চলে যাবেন। তারপর ফেসবুকের উপরে ডান পাশে দেখতে পারবেন এই যে উপরে প্রোফাইলের একটা আইকন আছে, থ্রি ডট অপশন, আপনারা এইখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আবার আপনারা এই প্রোফাইল অপশনে এইখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আবার এই যে ডান পাশে দেখতে পারবেন এই যে থ্রি ডট একটা অপশন আছে, আপনাদেরকে দেখে দিচ্ছি, এইখানে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এই যে এখানে আপনারা দেখতে পারবেন অ্যাসিভ নামে একটা অপশন আছে, আপনারা এই অপশনতে একটা ক্লিক করে দিবেন। তারপর এই যে উপরে দেখতে পারবেন স্টোরি অ্যাসিভ নামে একটা অপশন আছে, স্টোরি অ্যাচিভ, আপনারা এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে দেখতে পারবেন যে আজ পর্যন্ত যতগুলো স্টোরি দিয়েছেন সব স্টোরি কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। মানে আজ পর্যন্ত ফেসবুকে আপনারা যতগুলো স্টোরি দিয়েছেন সব কিছু কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো আপনারা এভাবে কিন্তু আপনাদের সেই স্টোরিগুলো বাইর করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন।